দুনিয়াতে যত মানুষ পাঠিয়েছেন, প্রত্যেকটা মানুষের তিনটা সময় আসে, বড় কঠিন সময়। এর চাইতে বড় কঠিন এবং এর চাইতে বড় বিপজ্জনক সময় আর হতেই পারে না। দুনিয়াতে যত মানুষ এসেছে, দুনিয়াতে যত মানুষ বিগত হয়ে গিয়েছে, দুনিয়াতে যত মানুষ আসবে, এই তিন শ্রেণীর তিনটা অবস্থার তিনটা কঠিন সময়ের মুখোমুখি তাকে হতেই হয়। এর মধ্যে একটা সময় হচ্ছে মানুষের জন্মের সময়। যখন মানুষ দুনিয়াতে আসে, তখন যে দুনিয়াতে আসে সে যেমন মৃত্যু ঝুঁকিতে থাকে, ভয়ানক, তাকে নিয়ে সবাই চিন্তিত থাকে কি হবে, কি যেন হয়ে যায়। শুধু তাই না, সাথে সাথে যে মা তাকে জন্ম দিবে, ভূমিষ্ঠ হবে, ওই মাও শঙ্কায় থাকে, সে সবার থেকে বিদায় নিয়ে নেয়। মা, বাবা, প্রাণের স্বামী, যেই স্বামীর সন্তান দুনিয়াতে আসবে, ওই স্বামীর থেকেও সে বিদায় নিয়ে নেয় যদি কোনো দুর্ঘটনা হয়ে যায়। এজন্য সে তার কাছ থেকে কি করে? বিদায় নেয়। দুনিয়াতে আবার থাকবো কি থাকবো না, এর সম্ভাবনায় পড়ে যায়। তো যে দুনিয়াতে আসে সে যেমন ভয়ের মধ্যে থাকে, শঙ্কার মধ্যে থাকে, ঠিক তেমন যেই মা তাকে ভূমিষ্ঠ করবে, যে মায়ের পেটের থেকে সে ভূমিষ্ঠ হবে, জন্ম দিবে, ওই মাও তার এরকম ভয়ের মধ্যে থাকে, ঠিক কিনা? তো এটা হচ্ছে প্রথম সময়। সবাই চিন্তিত থাকে, সবাই পেরেশান থাকে, সবাই কান্নাকাটির মধ্যে থাকে যখন কেউ দুনিয়াতে আসে। তো এই আসার সময়টা একটা ভয়ের সময়, সবচাইতে বিপজ্জনক সময়। সবচাইতে বিপদের সময় হচ্ছে কি দুনিয়াতে আসা। তো এই আসার সময় আরও অন্য অন্য বিপদও আছে। এই সন্তান ভালো হবে না খারাপ হবে, এই সন্তান সন্তানের নসিব যদি ভালো হয় তাহলে সে দুনিয়াতে আসার পরপর সে যদি মুসলমানের ঘরে আসে, দিনদারের ঘরে আসে, তাহলে তাকে কি করে? সে জন্মের পরপরই কি করে? তার ডান কানে আজান, বাম কানে একামত দেয়, ঠিক কিনা?
যদি আরেকটু দিনদারি থাকে তার তাদের ফ্যামিলির মধ্যে, কোনো ভালো দিনদারি ফ্যামিলি, যারা দিন বোঝে, দিন মানে, পরিপূর্ণ দিনদার, তারা কি করে? ওই ছেলের জন্য সাত দিনের দিন আকিকা করে, সাত দিনের দিন তার নাম রাখে, আকিকা করে, সুন্দর নাম রাখে। এরপরে তাকে তাহনিক করায়। তাহনিক বলা হয় কোনো বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন কোনো আল্লাহওয়ালা বুজুর্গের থেকে খেজুর চাবায় আইনা তার মুখের খেজুর ওই বাচ্চাকে খাওয়ায় দেওয়া হয়। নবীর যুগে সাহাবিদেরকে এভাবে তাহনিক করানো হইত। সাহাবিদের যুগে তাবে তাবি যারা ছিল তাদেরকে এভাবে তাহনিক করা করানো হইত। তো এরকম যুগের যারা আল্লাহর আল্লাহওয়ালা তাদের থেকে এইভাবে কি করে? তাহনিক করায়। এটা হচ্ছে মুমিন বান্দা যারা আসে, মুমিনদের মুসলমানদের ঘরে যখন বাচ্চা আসে তখন তাকে এইভাবে কি করে? তার জন্মটা অনেক সুন্দর হয়। আবার ঠিক এই এই জন্মই যদি কোনো বাচ্চার হিন্দুর ঘরে হয় তাহলে তাকে পূজা মণ্ডপে নিয়ে যাওয়া হয়, ঘন্টি বাজানো হয়, তার সামনে উলু উলু করা হয়, ঠিক না? দেখবেন খ্রিস্টানের বাচ্চা হইলে তারা গির্জায় নিয়ে তাকে কি করে? তাকে ঘন্টির সামনে নিয়ে ঘন্টির ঘন্টা শোনায়। তো এই যে এক একটা পরিবর্তন, এই পরিবর্তন মানুষের ফিতরতের কারণে হতে থাকে, মানুষের পরিবেশের কারণে হতে থাকে। মানুষ এক একটা পরিবেশের কারণে মানুষের ভিন্নতা চলে আসে। তো জন্মের সময় একটা মানুষ সবচাইতে বিপদের সম্মুখীন হয়, সবচাইতে বিপদ, এর চাইতে বিপদ আর হতে পারে না। মাও বিপদে থাকে, যে সন্তান দুনিয়াতে আসে সেই সন্তানও বিপদের মধ্যে থাকে। যখন দুনিয়াতে আসে, আসার পরে তখন সবাই খুশি, আত্মীয় স্বজন, ভাই বন্ধু সবাই খুশি, সবাই আনন্দিত হয়। কিন্তু ওই বাচ্চা কি করে? কান্না করে ওঠে। কান্না করে না? ওই বাচ্চা আসার পরে কান্না করে ওঠে। তো এরপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে যে একটা মানুষ যখন মৃত্যুর সময় আসে, ওই মৃত্যুর সময় ঠিক ওই মানুষটা সবচাইতে বিপদের সম্মুখীন হয়। তখন এর চাইতে বিপদ আর তার হতেই পারে না।
তখন তার সামনে সবাই তার থেকে দূরে সরে যায়। যখন মৃত্যুর সময় হয়ে যায়, তখন যখন বুঝতে পারে আত্মীয় স্বজন, স্বামী, স্ত্রী, বন্ধু বান্ধব যখন বুঝতে পারে যে না, সে শেষ, তার হায়াত আর নাই, একেবারে শেষ সময় এসে পড়ছে, এই তো নিঃশ্বাস গেল গেল, এই নিঃশ্বাস বের হয়ে যাচ্ছে, ঠিক তখন কি করে? তার আশা ছেড়ে দেয়। তার জন্য সবাই প্রস্তুত হয়ে যায়, সবাই দৌড়াদৌড়ি ছোটাছুটি লাইগা যায় যে এখন তার জন্য কেউ এলান করে দেয়, কেউ খবর দিতে থাকে, এই যে মুখে মৃত্যুবরণ করছে, তোমরা মাইকে ঘোষণা করে দাও। কি করে? এভাবে সবাই দূরে সরে যায়। তাকে এভাবে তার লাশটাও কি করে না, সামনে রাখে না, একেবারে দূরে সরাইয়া দেয়। তার লাশটা আর বেডরুমে রাখে না। যদি সে তার বেডরুমে থাকতো, এখান থেকে বের করে কি করে, তাকে বারান্দায় বাহিরে উঠানে রাইখা দেওয়া হয়, ঠিক কিনা? এটা হচ্ছে তার দ্বিতীয় সবচাইতে কঠিন মুহূর্ত, সবচাইতে বিপদের সময়। ওই মৃত্যুর সময় যখন মানুষের আসে, তখন মানুষ সব ভুলা যায়, স্বামী স্ত্রীকে ভুলা যায়, বন্ধু বান্ধব তাকে ভুলা যায়, যত মহাব্বতের মানুষ হোক, যত টাকা পয়সাওয়ালা মানুষ হোক, সবাই সবার থেকে দূরে সরে যায়। আরেকটা সময় মানুষের সামনে কঠিন একটা সময় আসবে, সেটা হচ্ছে কেয়ামতের সময়। যখন কেয়ামত সংগঠিত হয়ে যাবে, যখন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, ওই হাসরের ময়দানে কঠিন একটা সময় থাকবে যখন কেউ কারো সামনে থাকবে না। সবাই দেখে একজন আরেকজনকে চিনবে, কিন্তু কেউ কাউকে পরিচয় দিবে না, কেউ কারো সামনে কারো উপকারে আসতে চাইবে না, শুধু নিজের ইয়ানাফসি ইয়ানাফসি সে করতে থাকবে। এই তিনটা সময় হচ্ছে মানুষের সবচাইতে বিপদ এবং সবচাইতে কঠিন সময়। তো এই যখন বান্দা দুনিয়াতে আসে, তখন ওই বান্দার জন্য কবি বলছেন, এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কি বলছেন? এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যখন কোনো বান্দা দুনিয়াতে আসে, ওই বাচ্চাটা কান্না করে ওঠে, সে একা কান্না করে, দুনিয়ার সমস্ত মানুষ হাসে, আনন্দিত হয়, তারা খুশিতে মিষ্টি বিলায়।
আত্মীয় স্বজন যারা থাকে তাদেরকে সুসংবাদ দিতে থাকে। এইভাবে তারা আনন্দ করে, একজন আরেকজনের সাথে তার আনন্দ ভাগাভাগি করে, সবাই আনন্দে আত্মহারা হয়ে যায়। কিন্তু ওই ব্যক্তির জন্য কবি বলেন, ওই ব্যক্তি তখন যে বাচ্চাটা দুনিয়াতে আসে, যেই বান্দাটা দুনিয়াতে আসে, ওই বান্দা একাই কান্না করে, সবাই হাসতে থাকে, মাও হাসে, বাবাও হাসে, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন যারা থাকে তারা সকলেই হাসতে থাকে, তার জন্য আনন্দিত হয়। কিন্তু ওই বান্দা, ওই বান্দার জন্য কবি বলতে থাকেন, এই যে তুমি কান্না করেছ, আজকের এই কান্না থেকে যদি তুমি তোমার জীবনকে এমনভাবে গড়ে নাও যেন মৃত্যুর সময় তুমি হাসতে পারো। মৃত্যুর সময় তুমি দুনিয়াতে এসেছ, তোমার একটা বড় বিপদের সময় ছিল, এই বিপদের সময়টা আজকে কেটে গেল, কিন্তু তোমার সামনে আরেকটা বড় মহা বিপদ অপেক্ষা করছে, ওই মৃত্যুর সময়। মৃত্যুর সময় কিন্তু কঠিন বিপদের সম্মুখীন হতে হবে। যদি তুমি নেককার হয়ে মরতে পারো তাহলে তোমার মৃত্যুটা আসান করে দিবেন কে? আল্লাহ তোমার মৃত্যুটাকে সহজ করে দিবেন। ইব্রাহিম ইবনে আদহাম, তাকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইলেন, একদিন, দুই দিন, তিন দিন স্বপ্নে দেখাইলেন, হে ইব্রাহিম, তুমি এই রাজপ্রাসাদ তোমার জন্য না, এই রাজপ্রাসাদ ছেড়ে দাও। তখন তিনি আস্তে আস্তে যখন বুঝতে পারলেন এই রাজপ্রাসাদ আমার জন্য না, এই রাজপ্রাসাদ ছেড়ে তিনি বন জঙ্গলে চলে গেলেন। তিনি আল্লাহর গোলামি করার জন্য, তিনি এইভাবে আল্লাহর জন্য তিনি বন জঙ্গলে যে আল্লাহর গোলামি করা শুরু করে দিলেন। যখন আল্লাহর গোলামি করতেছেন তখন তার জন্য বনের সিংহ, হিংস্র প্রাণীগুলো তার জন্য আনন্দিত, তার কথা শুনে। সমুদ্রের মাছরাও তার কথা শোনে, সমুদ্রের বনের পাখিগুলো, গাছের পাখিগুলো তার কথা শুনে। ওই ইব্রাহিম ইবনে আদহাম একদিন তিনি বন জঙ্গল দিয়ে হাঁটতেছিলেন, এক কাঠুরিয়া কাঠ কেটে কেটে একটা মসজিদের সামনে তিনি পানি গরম করতেছিলেন। ইব্রাহিম ইবনে আদহাম বললেন, এই পানি গরম করে তুমি কি করবা এখানে? বলতেছে, আমি এইখানে পানি গরম করে মানুষদের অজুর ব্যবস্থা করি। এখন ঠান্ডার সময়, ঠান্ডার দিন, মানুষ যেন গরম পানি দিয়ে অজু করে তারা যেন এই পানি দিয়ে অজু করে নামাজ পড়তে পারে, এজন্য আমি তাদের গরম পানির ব্যবস্থা করি। বলল, তুমি তো বড় ভালো মানুষ, তুমি তো বড় আল্লাহওয়ালা মানুষ। বলতেছে, এটা তুমি কি উদ্দেশ্য করো? বলতেছে, আমি একজন সাধারণ কাঠুরিয়া, আমার কোনো তেমন আমল নাই, আমি শুধু মানুষের একটুখানি উপকার করতে চাই, যেন তারা আমার জন্য দোয়া করে। কি করে? দোয়া করে। তার এই এক উদ্দেশ্য দেখে ইব্রাহিম ইবনে আদহাম জিজ্ঞাসা করলেন, তোমার কি কোনো ইচ্ছা আছে নাকি? তোমার মনের ভিতরে কোনো ইচ্ছা আছে যেটা তুমি চাও যে এটা তোমার ইচ্ছাটা পুরা হোক? তখন তিনি ওই কাঠুরিয়া বললেন, আমার মনের ভিতরে একটা ইচ্ছা আছে। সেই ইচ্ছা আবার কি? বললেন, এই যুগের সবচাইতে বড় আল্লাহওয়ালা, এই দেশের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম, আমি যদি তার সাথে দেখা করতে পারতাম, আমি শুনেছি সে বড় আল্লাহওয়ালা, সে অনেক ভালো মানুষ, আমি একজন আল্লাহওয়ালার সোহবত লাভ করার জন্য ইচ্ছা করেছি, হইতে পারে তার সাথে আমি যদি সাক্ষাৎ করি, তার থেকে আমি দোয়া নেই, সে আমাকে যদি দোয়া করে, তার সাথে আমি যদি সম্পর্ক করতে পারি, হতে পারে আল্লাহ তাআলা এই উসিলা করে আমাকে মাফ করে দিবেন, আমার জন্য জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো এই কথা শোনার পরে ইব্রাহিম ইবনে আদহাম আশ্চর্য হয়ে গেছেন, আরে তুমি কি বলো, তুমি এরকম একটা ইচ্ছা করেছ যে ইচ্ছা তো আল্লাহ তাআলা তোমার জন্য কবুল করে নিয়েছেন, আল্লাহ তাআলা তো তোমার ইচ্ছাকে পুরা করার জন্য তোমার সামনেই আমাকে এনে দিয়েছেন, আমি তো ইব্রাহিম ইবনে আদহাম। এই কথা শোনার পরে ওই কাঠুরি আশ্চর্য হয়ে গেছে, বলতেছে, তাই নাকি? আমি তো আপনার সাথে সাক্ষাৎ করার জন্য মনে মনে আপনাকে খুঁজতেছি। তো আল্লাহ তাআলা ন্যাক উদ্দেশ্য করছে, ন্যাক নিয়ত করছে, আল্লাহ তাআলা তার এই উদ্দেশ্যকে পুরা করে দিছেন। সুবহানাল্লাহ। এই যে ভালো কাজ, সামান্য ভালো কাজ, যে নাকি সামান্য ভালো কাজেরও ইচ্ছা করে, আল্লাহ তাআলা তার জন্য ওই কাজটাকে দেখেন না, কিন্তু তার এই কাজের পরিমাণ দেখেন না যে কি বড় কাজ করছে সে, কত বড় কাজ করছে, কিন্তু আল্লাহ তাআলা দেখেন যে সে ভালো কাজ কতটুকু করছে, কি পরিমাণ করছে, তার নিয়তটা কতটুকু। এই নিয়তটা দেখে আল্লাহ তাআলা তার জন্য কি করেন, তার জন্য ক্ষমার ঘোষণা করে দেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল বান্দার কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহ তাআলা দিলের অবস্থাটা দেখেন, ভিতরের অবস্থাটা দেখেন। যার ভিতরটা আল্লাহর জন্য হয়ে যায়, দিলটা আল্লাহর জন্য হয়ে যায়, যার নিয়তটা আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে ওইভাবেই কবুল করে নেন, তার সমস্ত কাজকে আল্লাহ তাআলা ওইভাবে সমাধান করে দেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে এই যে কঠিন তিনটা মুহূর্ত, একটা মুহূর্ত আমরা অতিক্রম করে চলে আসছি, জন্ম আমাদের শেষ, দুনিয়াতে আমরা এসে পড়েছি, কিন্তু আরেকটা কঠিন সময় আমাদের জন্য অপেক্ষা করতেছে, সেটা কি? মৃত্যুর সময়। যদি বান্দা দুনিয়াতে ভালো কাজ করে যায় তাহলে তার মৃত্যুটাও ভালো হয়। সুবহানাল্লাহ। যার মৃত্যুটা ভালো হবে তার হাসরও ভালো হবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা এই দুইটা সময় যে আমাদের কঠিন সামনে আছে, এই দুইটা সময় যেন আমাদের ভালো সময় হয়, এজন্য সবসময় নিজেকে প্রস্তুত করা, নিজেকে ওইভাবে তৈরি করা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করা তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।